আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এ হলো আমাদের যে মেলার যে স্টাফ আছে, সর্বকনিষ্ঠ স্টাফ আব্দুল আজিজ। তো সে পানি ছিটিয়ে দিতেছে। পানি কেন ছিটানো হয় সেটা হয়তো আপনারা বুঝবেন, কারণ মেলায় প্রচুর পরিমাণে ধুলোবালু ওঠে ওড়ে। আর এই মেলার ভিতরে দেখবেন এই যে ইট দেওয়া আছে, এগুলো কিন্তু শুধু মেলার উপলক্ষে দেওয়া। মেলার পরে এগুলো সরানো হবে। ইট বালু যা আছে যাবতীয় যা দেওয়া আছে এখানে, এবং স্টল মিস্টল যেখানে যা সব কিছু ভেঙে চুরে সব কিছু নিয়ে যাওয়া হবে। অর্থাৎ অর্থাৎ কমিটি দিতেছে, কমিটি নিয়ে যাবে। তো এই ধুলোবালু বেশি করে, কারণ এখানে উপরে বালু দেওয়া আছে যাতে কাদা না হয়, অর্থাৎ যদি বৃষ্টি হয় যাতে কাদা না হয় সে কারণে বালু দেওয়া আছে। তো সেই বালু আবার ওড়ে, যার কারণে আমাদের মালামালগুলো নষ্ট হয় বা ধুলোবালু পড়ে। এই কারণে পানিটি দেওয়া হয় যাতে ধুলোবালুটা না উঠতে পারে এবং মালামালগুলো নষ্ট না হতে পারে। তো আমাদের অপোজিট আছে পানের দোকান, তো তাদের ওই একই সমস্যা হয় বালুর কারণে। এটা সব মেলাতেই হয় আমাদের, কম বেশি সব মেলাতে এরকম বালুর ব্যবস্থা থাকে। আর এই বালুর কারণে নষ্ট হয়, মালামাল নষ্ট হয়। তো যার কারণে পানি দিয়ে আমরা আমরা এই কী বলে এটাকে আপনার ধুলোবালুটা যাতে না ওড়ে সেটা রোধ করতে পারি আর কি। তো আজকে আব্দুল আজিজ সাহেব এসে পানি দিতেছে।